স্পেশাল কালেকশন, কারণ শুক্রবার মানে নিউ আলামিন জুয়েলার্স এর ধামাকা। তো সবাই জলদি জলদি করে লাইভটা জয়েন হয়ে যায়, আর এর ফাঁকে আমরা একটু লাইভটা শেয়ার করে আসি, তারপর আমি আমাদের কালেকশন গুলো দেখানো শুরু করে দিচ্ছি।
আমার এই ধরনের দুই সেটা যদি পছন্দ হয়
আচ্ছা, আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে লাইভটা ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, এবং কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই জানাবেন, এবং কেউ কিছু দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব লাইভে একদম ডিটেলস সবকিছু দেখিয়ে দেওয়ার। যেহেতু আজকে ফ্রাইডে, আমাদের কিন্তু আজকে অনেক অনেক নতুন কালেকশন এসেছে। তো প্রথমে আমরা কি দেখতেছি ভাইয়া, আমাকে হেল্প করতেছে আজকে মুসা ভাইয়া। আমাদের প্রথম পছন্দ এখন মফ। এখন কিন্তু অনেক আপুরা আছে যে hijab ক্যারি করে, তো hijab ক্যারি করে যে আপুরা, তাদের জন্য মফ চেন হলে অনেক মানে সুবিধা হয়, কারণ hijab তো গলার সাথে কিছু লাগানো পড়লে তখন হচ্ছে হিজাবের জন্য দেখা যায় না, বাট একটা মফ চেন পরলে এটা কিন্তু এমনি একটা লং মফ চেন, এটা যদি আপনি চান তার সাথে আপনি হচ্ছে টার্সেল করেও পরতে পারবেন। হ্যাঁ, এটার সাথে আপনি টার্সেল করেও পরতে পারবেন। এটা হচ্ছে একদম বল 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 চেনের মধ্যে আছে, এই যে বল বল চেনের মধ্যে আছে, এখানে তিনটা বড় বল দেওয়া আছে, রোডিয়ামের কাজ করে দেওয়া আছে, এবং এগুলো কিন্তু সব সলিড বলের কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, এগুলা কিন্তু সব সলিড বলের কাজ করে দেওয়া আছে, এবং নিচে আরো তিনটা চেন নিয়ে সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে। আচ্ছা, এইটার ওয়েট আছে হচ্ছে 27.54। আচ্ছা, এটা কিন্তু লাইট ওয়েটের মধ্যেই পাচ্ছেন। হ্যাঁ, এটার ওয়েট আছে 2 ভরি 13 আনা। হ্যাঁ, এইটার ওয়েট হচ্ছে 2 ভরি 13 আনা। এই যে এটা পেয়ে যাচ্ছেন মাত্র 2 ভরি 13 আনা। এইটার হচ্ছে প্রাইস আসবে 4,08,000। আচ্ছা আচ্ছা, এইটার প্রাইস আসবে হচ্ছে 4,08,000 টাকা। আমরা কি শুধু গোল্ড প্রাইসটা বলছি? আচ্ছা, আমরা শুধু গোল্ড প্রাইসটা বলে দিচ্ছি। এটার প্রাইস আসবে 4,08,000 টাকা। এটা হচ্ছে 2 ভরির মধ্যে আছে। নেক্সট আমরা আরেকটা মফ চেন দেখবো, এটা একদম সলিড গোল্ড কালারে পেয়ে যাবেন। এইটা হচ্ছে একদম হ্যাঁ হ্যালো আপু, আচ্ছা লাল টুকটুক বউ আমাদের, হ্যাঁ আজকে ফ্রাইডে স্পেশাল এই জন্য রেড। আচ্ছা নেক্সট হচ্ছে আমি যেটা দেখিয়ে দিচ্ছি, এটাও খুব সুন্দর একটা সলিড গোল্ডের মধ্যে একটা, এই যে সলিড গোল্ডের মধ্যে আপনি হচ্ছে এই যে বল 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 ডিজাইনের, বল বল ডিজাইনের মফ চেইন পাচ্ছেন। এই যে আচ্ছা ফ্রাইডে কেন আমাদের জন্য এত স্পেশাল আমি জাস্ট একটুখানি দেখিয়ে দিই। হ্যাঁ এই যে আমাদের কিন্তু ফ্রাইডে কেন স্পেশাল আমি বলি, আমরা কিন্তু এই যে ফ্রাইডেতে আমাদের কিন্তু এখানে ফেস্টিভ সিজন চলে একদম। ফ্রাইডেতে কিন্তু আমাদের এখানে একদম মনে হয় যে বিয়ে বাড়ি লেগে গেছে, একদম নতুন বিয়ে বাড়ি বিয়ে বাড়ি ফিল। এই যে ফ্রাইডেতে মনে হয় যে একদম বিয়ে বাড়ি লেগে গেছে। আচ্ছা নেক্সট আমরা যেটা দেখতেছি, নেক্সট হচ্ছে আমরা একটা বল চেইন দেখতেছি। এটা খুবই ইউনিক এবং এটা কিন্তু হচ্ছে মফ চেইনও বলা যায়, আবার লং চেইনও বলা যায়। হ্যাঁ এটা কিন্তু আপনি হচ্ছে এমনিও করতে পারবেন, আবার হচ্ছে এই এটা কিন্তু পরলে খুবই ইউনিক লাগবে। হ্যাঁ এবং এটার সাথে ম্যাচিং করে আমাদের কাছে কিন্তু ইয়াররিংও পেয়ে যাবেন। এটার সাথে ম্যাচিং করে কিন্তু আপনি ইয়াররিংও পেয়ে যাবেন। তো এটা আছে কতটুকু ভাইয়া? আচ্ছা এটা পেয়ে যাচ্ছেন 3 ভরি 6 আনা। এটা কিন্তু বেশ হেভি দেখতে, এটা কিন্তু লাইট ওয়েট।